Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মার্কেট আজকে সর্বোচ্চ হাইতে, এবছরের সর্বোচ্চ হাইতে ক্লোজিং দিয়েছে পঁচিশ হাজার পাঁচশো উনপঞ্চাশ, অর্থাৎ প্রায় তিনশো চার পয়েন্ট উপরে। ব্যাংক নিফটিও সর্বোচ্চ, মানে তার লাইফ টাইম সর্বোচ্চ হাইতে ক্লোজিং দিয়েছে, সেটা হচ্ছে সাতান্ন হাজার দুশো সাত, অর্থাৎ পাঁচশো ছিয়াশি পয়েন্ট উপরে। নিফটির প্রিভিয়াস হাইয়ের তুলনায় জাস্ট কিছু কম বা বেশি দু পার্সেন্ট মতো বাকি আছে। হোয়ারঅ্যাজ ব্যাংক নিফটি যদি দেখেন, সে কিন্তু বহু আগে তার ফিফটি টু উইক হাই এবং আজকে কিন্তু সে সর্বোচ্চ শিখরে গিয়ে ক্লোজিং দিয়েছে। আজকের হাই হচ্ছে দুশো মানে সাতান্ন হাজার দুশো তেষট্টি দশমিক চার পাঁচ এবং ফাইনালি অ্যাডজাস্টমেন্ট ক্লোজিং সাতান্ন হাজার দুশো ছয়। ব্যাংক নিফটির এই আপমুভ আরও কিছুদিন চলা উচিত। অ্যাটলিস্ট আমরা কিন্তু এর আগে বহুভাবে আমি আপনাদের অ্যানালাইজ করে বলার চেষ্টা করেছি যে আমরা যদি এইভাবে একটু করে দেখি তাহলে একটা টার্গেটে সে এসছে সাতান্ন হাজারের কাছাকাছি, নেক্সট টার্গেট প্রায় বাষট্টি হাজারের কাছাকাছি ধীরে ধীরে যাবে। এবং আজকের যদি আপনি যে আপমুভ সেটা যদি লক্ষ্য করবেন, সেটা কিন্তু ব্রডার মার্কেটে ছিল না, পুরোটাই কিন্তু ছিল হেভি, মানে হেভি ওয়েটদের র্যালি ছিল। রিলায়েন্স, এইচডিএফসি এই টাইপের যত সমস্ত বাজাজ ফাইন্যান্স, বাজাজ ফিনসার্ভ, সমস্ত হেভি ওয়েট কোম্পানির র্যালি ছিল। ব্রডার মার্কেটে আজকে তেমনভাবে র্যালি ছিল না। ফ্রেন্ডস, কিছু নিউজ দেখুন। ইন্ডিয়ার প্রথমত হচ্ছে আমাদের ম্যাক্রো ইকোনমিক সিচুয়েশন খুবই ভালো। আমরা বারবার ধরে বলেছি যে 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 প্যারামিটারগুলো আগে আপনাদের সঙ্গে চর্চা করেছি, যে যেমন ধরুন গভর্নমেন্টের তরফ থেকে এবারে যে রেট কাট করা অ্যাগ্রেসিভলি বা রিপো রেটকে যেভাবে নিচে নামিয়ে আনা, প্লাস বারো লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ছাড়, এগুলো কিন্তু সবই ঠিক আছে। তারপরেও অ্যাডেড অ্যাডভান্টেজ হিসাবে দেখুন কি কি জিনিস আমাদের পক্ষে যাচ্ছে। ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে পেট্রোল প্রাইস উপরে গেছিল, কিন্তু পেট্রোল প্রাইস আবার কিন্তু নিচে ছেষট্টি সাতষট্টির কাছাকাছি ঘোরাঘুরি করছে। কিন্তু সবচেয়ে যেটা মানে আরো বেশি ইয়ের কথা, সুখের কথা, সেটা হচ্ছে ডলার ইন্ডেক্স।
ডলার ইন্ডেক্স দেখুন ছিয়ানব্বই দশমিক সাত চার, অর্থাৎ সে তার গত চার বছরের নিচে চলে এসছে। যত ডলার ইন্ডেক্স নিচে যাবে তত আমাদের জন্য ভালো। দ্বিতীয়ত আমাদের যে মানে ইন্ডিয়ান রুপি সেটাও কিন্তু ডলারের তুলনায় স্ট্রং হচ্ছে। সুতরাং ইন অল the way একটা ফিল গুড ফ্যাক্টর মার্কেটে কিন্তু কাজ করছে এবং যেটাই কিন্তু মার্কেটকে আমাদের মার্কেটকে ফিফটি টু উইক হাই মানে আরামসে ক্রস করবে এবং আমরা হয়তো আরো বড়, ধরুন অনেকেই বলছে বত্রিশ হাজার পর্যন্ত rally we can expect within this মানে দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে। ক্লিয়ার? সো এই নয় যে আপনারা ফুটফুট করে প্রফিট বুক করে ঘাবড়ে যাবেন। ইউএস জিডিপি এসছে, ইউএস এর কন্ডিশন কিন্তু খুবই খারাপ হচ্ছে। কিছুক্ষণ আগে ইউএস জিডিপি ডাটা এসছে, সেটা ওখানে যেটা আশা করা হয়েছিল মাইনাস জিরো পয়েন্ট টু আসা উচিত, এসছে minus zero point five percent. কিন্তু ইউএস মার্কেট শুরু হয়ে গেছে, তাতে কিন্তু তেমন কোনো রিয়াকশন নেই। ডিআইআই এবং এফআইআই ডাটা এখনো আসেনি, কারণ আজকে ছিল, আজকে Thursday, last Thursday of the month, ঠিক আছে, এই মাসের শেষ থার্সডে, অতএব আজকে এক্সপায়ারি ছিল। তো এক্সপায়ারির সেটেলমেন্টের কারণে আজকের এফআইআই ডিআই ডাটা আসতে দেরি হয়, কিন্তু যতটুকু অনুমান আজকে উভয়ই কিন্তু যথেষ্ট পরিমাণে বাইং করেছে। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে রিসাইক্লিং ইন্ডাস্ট্রি নিয়ে সবসময় বলেছি যে I am upbeat on recycling industry. Tata Steel M D এবং তার যে chief executive officer TV Narendran, উনি কি বলছেন এই রিসাইকেলিং রিসাইক্লিং ইন্ডাস্ট্রি নিয়ে? তিনি বলছেন recycling industry is set to be the bigger than the mining industry by দু হাজার পঞ্চাশ। দু হাজার পঞ্চাশের মধ্যে মাইনিং ইন্ডাস্ট্রির চেয়েও বড় ইন্ডাস্ট্রি হবে রিসাইক্লিং। অর্থাৎ মাইনিং করে আমরা খনিজ তুলছি, কিন্তু রিসাইক্লিং করে খনিজ তোলার প্রয়াস আমাদের নেই। তাই রিসাইক্লিং ইন্ডাস্ট্রি আগামী দিনে মাইনিং ইন্ডাস্ট্রির চেয়েও অনেক বড় হবে। Going ahead, managing by products Adding value from waste and recycling will become bigger and bigger. Even Tata Steel is going into recycling because we believe that by two thousand fifty, the recycling industry will become bigger than the mining industry, top company official said on Tuesday evening. সুতরাং রিসাইক্লিং ইন্ডাস্ট্রিতেও একটা ওয়েটেজ দিয়ে রাখবেন আপনার portfolio. Friends, State Bank of India, যত দিন যাবে তত লোন বুক বাড়বে, যত লোন বুক বাড়বে তত টাকার দরকার বেশি পড়বে। তাই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া প্রায় পঁচিশ হাজার কোটি টাকা মতো কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট করে মার্কেট থেকে টাকা তুলছে। The country's most valuable P S U has finalized investment banks or merchant banks for its twenty-five thousand uh, crore fundraise through qualified institutional placement. The bank has likely appointed multiple six merchant banks, so and so and so, যেখান থেকে তারা কিন্তু এই টাকাটা তুলবে। সেটা Board of State Bank of India had approved the proposal, এই প্রস্তাবটা রাজি করে দিয়েছে। আমাদের অন্যতম একটা ভালো পছন্দের শেয়ার সার্ভোটেক আজকে আবার অর্ডার পেয়েছে। কোত্থেকে? মধ্যপ্রদেশ গভর্নমেন্ট থেকে। Share of share of Servotech Power System extended their gains for a second straight session on Wednesday after the company secured a solar rooftop project order in Madhya Pradesh. Solar rooftop rally followed with an exchange filing in which the company said it has received an order for an approximately sixteen megawatt on-grid solar rooftop projects from Madhya Pradesh Urja Vikas Nigam Limited. Under the Department of New Renewable Energy, the project will be executed across various locations in the state. Clear? Government of India, friends, extended uh, মানে electronics manufacturing uh, cluster, E M C, electronics manufacturing manufacturing cluster তৈরি করছে। কোথায়? উত্তরপ্রদেশের কোন জায়গাটাতে? গৌতম বুদ্ধনগরে। প্রায় চারশো সতেরো কোটি টাকা খরচ করে ওখানটাতে এই প্রজেক্ট এস্টাবলিশ করা হচ্ছে। The new cluster will cater to the production of consumer electronics, automotive and industrial electronics, medical device, computer hardware, communication equipment. Ministry of Electronics and Information Technology Ashwini Vaishnaw said যে এক্সপেক্টেড টু অ্যাট্রাক্ট ইনভেস্টমেন্ট দু হাজার পাঁচশো কোটি এবং পনেরো হাজার জব তাতে তৈরি হবে। কিন্তু ফ্রেন্ডস, এই নিউজগুলোর দ্বারা আমি যেটা বোঝাতে চাইছি, আপনারা বুঝতে পারছেন যে ইলেকট্রনিক সেক্টরে কিভাবে দ্রুততার সঙ্গে কিন্তু মানে সিনারিও কিন্তু পরিবর্তন হচ্ছে। এটাকে মাথায় রাখবেন যে আগামী দিনে কোন সেক্টর ভালো করতে চলেছে সেটা কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে গভর্নমেন্টের অ্যাক্টিভিটি দেখে। ডিফেন্স কোম্পানি ডিসিএক্স একটা অর্ডার পেয়েছে। Share of defence firm D C X are in news today after the firm said it has received an order of five crore. Uh, we wish to inform that company received a four point three six crore from one of the leading multinational companies specialized in the area of defense, aerospace and mm, security system. Hitachi Energy power গ্রিডের কাছ থেকে একটা বিশাল অর্ডার পেয়েছে। Hitachi Energy said on Thursday it has secured an order from Power Grid Corporation to supply thirty units of seven sixty-five kilovolt five hundred megavolt ampere single phase transformer as the country ramps up investment in its power transmission infrastructure. Move is part of a broader shift in Indian energy planning from, from a project-based approach to a long-term programmatic strategy aimed at accommodating rising demands from the renewable energy sources. তো এটা বোথ হিতাচি এনার্জি এবং পাওয়ার গ্রিড কর্পোরেশন উভয়ের জন্য কিন্তু, উভয় শেয়ার হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু it is a good news. Friends, Mark Mobius অত্যন্ত মানে বয়স্ক, around eighty five eighty six. আমরা আমি দীর্ঘদিন ধরে ওনার বক্তব্য শুনি, মার্কেটের গুরু ওকে বলা হয়। ওনার যে ইনভেস্টমেন্টের যে ইয়ে fund, Mobius Capital Partners co founder Mark Mobius is sitting on cash. এই মুহূর্তে উনি প্রায় ফিফটি পার্সেন্ট ক্যাশে বসে আছেন and as he hopes to get approval for a new fund in India within next months or so. We are hoping to get approval to invest in India within the next month or so. Then we can begin to really build the portfolio. Right now we have uh, over fifty percent in cash and are waiting for this opportunity in India. এটা এনডিটিভি কে একটা নিউজে বলেছে। ফ্রেন্ডস দেখুন, আমি যেটাই যে এরা কি বলছে এখনো পর্যন্ত, যে তারা প্ল্যান করছে, এখনো ফিফটি পার্সেন্ট ক্যাশে বসে আছে। আর আমাদের মধ্যেই অনেকে আছে যারা ভাবছে যে কবে আমি বিক্রি করব, প্রফিট বুক করব। ফ্রেন্ডস একটা কথা বলি, আপনারা দেখুন, যখন কোনো একটা র্যালি শুরু হয়, আমি মান্থলি মান্থ বাই মান্থ ক্যান্ডেলগুলো দেখাচ্ছি, এই জিনিসগুলোকে কিন্তু মাথায় রেখে কিন্তু সবকিছু অ্যাক্টিভিটি করবেন। সেই this type of rally এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, মানে কি this type of rally হতে পারে। সুতরাং যখন কোনো প্রফিট বুকিং করবেন তখন কিন্তু অত্যন্ত ধীর গতিতে করবেন। আপনি ইয়েস, আপনি আপনার যদি কিছুটা ধরুন আপনি টেন ফিফটিন পার্সেন্ট টাকা যখন মনে হবে আপনি তুলে নিতে পারেন, বাকি রেস্ট কিন্তু ফেলে রাখুন। কারণ কি, আমরা এমন একটা ফেজে আছি যে ফেজে কিন্তু একটা বড় র্যালি কিন্তু এইরকম টাইপের যে বড় টাইপের আপমুভ কিন্তু যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। সুতরাং মানে keep patience, keep faith on the market এবং ধৈর্যের সঙ্গে অ্যাটলিস্ট তিন চারটে বছর ওয়েট করার কথা ভাবুন, তবেই কিন্তু আপনি পোর্টফোলিওতে অত্যন্ত ভালো রিটার্ন পাবেন। এবং বহু শেয়ার এখনো আছে যে সমস্ত শেয়ারে র্যালি শুরুই হয়নি, তারাও র্যালি দেবে। ফ্রেন্ড, নেসলে, ম্যাগি খাই আমরা, ম্যাগি তৈরি করে, এছাড়া বেবি ফুড তৈরি করে, তারা আজকে আমার কাছে নেসলের বহু শেয়ার আছে, কিন্তু আজকে তারা বোনাস ডিক্লেয়ার করেছে। The board of directors of Maggi maker Nestle India on Thursday approve one is to one bonus. কি হবে, আমার কাছে যদি দশটা শেয়ার আছে সেটা কুড়িটা হয়ে যাবে আর অর্ধেক হয়ে যাবে। আপনারা বাজাজ ফিনান্সের অভিজ্ঞতা থেকে আপনারা বুঝেছেন, ঠিক আছে। কিন্তু এগুলো কিন্তু দীর্ঘ মানে লং টার্মে আপনারা এফেক্ট পাবেন। একটা উদাহরণ দিই আপনাকে। দেখুন, বাজাজ ফাইন্যান্স আমরা বোনাসের ব্যাপারে যখন আমরা ডিসকাশন করছি, এবারে কি হচ্ছে দেখুন, বাজাজ ফাইন্যান্স আমাদের একটা বাজাজ ফাইন্যান্স দশটা বাজাজ ফাইন্যান্স হয়ে গেছে, ক্লিয়ার? এবারে কি হচ্ছিল আজকে দেখুন, এটা যেটা ন হাজার পাঁচশো টাকা দাম ছিল, একটা একটা দাম হয়ে গেছে নশো একান্ন। এবারে দেখুন, এই ন হাজার পাঁচশোর কাছে গেলেই সে বারবার ধরে রেসিস্ট্যান্ট খেয়ে নিচে আসতে বাধ্য হতো। কিন্তু এখন কি হবে, এই বাজাজ ফিনান্স কিন্তু দেখুন, বাজাজ ফিনান্সের কিন্তু দীর্ঘদিনের কিন্তু একটা মানে ভালো র্যালি দেয় এই হিসাবে কিন্তু পরিচিত। সেক্ষেত্রে আপনি যদি দেখেন গত এই পিরিয়ডটা থেকে মিন্স একুশে সেপ্টেম্বর থেকে যদি আপনি দেখেন এই পর্যন্ত পঁচিশে জানুয়ারি, সে কিন্তু কোনো র্যালি সেই অর্থে দেয়নি। সুতরাং আগামী দিনে এই বাজাজ ফিনান্স বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো হয়ে যাওয়াটা কোনো ব্যাপার না। যারা ধৈর্য ধরে বসবে তারাই কিন্তু রিটার্নটা পাবে। এই নয় কালকে হয়ে যাবে, টাইম লাগতে পারে দু বছর। এখান থেকে যদি ফিফটি পার্সেন্ট রিটার্ন পেতে আপনাকে দু বছর ওয়েট করতে হয়, আপনাকে ওয়েট করতে হবে। ক্লিয়ার? সো নেসলেও ঠিক একইভাবে কিন্তু বোনাস শেয়ার দিয়েছে। ফ্রেন্ডস, গভর্নমেন্ট রেলওয়ে মানে প্রাইস মামুলি হাইক করেছে। Indian Railway is set to implement a revised fare structure for passenger train, এক পয়সা করে পার কিলোমিটার, মানে নন এসির জন্য, আর এসির জন্য দু পয়সা করে পার কিলোমিটার। এইভাবে কিন্তু রেলওয়ে ফেয়ার হাইক করেছে। আর এর থেকে কিন্তু বেনিফিট পাবে কে? IRCTC অন্যভাবে। ফ্রেন্ডস, IRCTC আমি বলছি আপনাদেরকে, একটা যখন র্যালি শুরু হয়, কে কবে র্যালি শুরু করবে নোবডি নোজ, কিন্তু যখন শুরু হবে তিন চার মাসের মধ্যে কিন্তু র্যালি বহুদূর চলে যাবে। IRCTC এখন কিন্তু বেস বিল্ডিং চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু আইআরসিটিসিতে র্যালি আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, এবং যে র্যালিটা আসবে সেটা কিন্তু মানে ডবল বা তার চেয়েও বেশি উপরে যাওয়ার ক্ষমতা সম্পন্ন র্যালি আসবে। সুতরাং এখনো যারা এই সমস্ত শেয়ারে পজিশন নিতে চান তারা কিন্তু ইনভেস্ট করতে পারেন, কারণ আইআরসিটিসিতে গত প্রায় ধরুন তার যে ফিফটি টু উইক হাই বারোশো বিয়াল্লিশ কবে একুশ সালের, সেই জায়গা থেকে প্রায় ফর্টি পার্সেন্ট নিচে বর্তমানে ট্রেড করছে। সুতরাং এই শেয়ারটাকে কিন্তু কোথাও প্রফিট বুক করলে এই সমস্ত শেয়ারে কিন্তু পজিশন নেওয়ার কথা ভাবতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।